হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো এই যে এক এক মানে কতটা দল ধরে লোকজন যাচ্ছ, নিশ্চয়ই ভাবছো কি হচ্ছে না কি হচ্ছে, কিছুই হচ্ছে না। এখানে কি বলতো, ওই যে একটা মাস মানে কার্তিক মাসটা পুরো ভোর ধরেই আমাদের এখানে না নগর ভ্রমণ বেরিয়েছিল ওই ভোরবেলা সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে। তারই জন্য, আর সেটা যেহেতু আজকের কার্তিক মাসের শেষ দিন, শনিবার কার্তিক পুজো আজকে, তারই জন্য আজকে ধুলোট বেরিয়েছে। আর আজকের বিরাট আয়োজন রয়েছে, খাওয়া দাওয়া, নাচানাচি, আবার ওই যে দুটো দিন ধরে ভীষণ মানে ওই হরিনামের পালা রয়েছে। সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আর তোমরা এনজয় করতে পারবে। আমরাও কিন্তু ভীষণ এনজয় করছি। পুরো ভিডিওটি জুড়ে থেকো, সমস্তটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর এখানে দেখছো কতটা নাচানাচি করছে আর কত সুন্দর লাগছে বলো তো। আমাদের এখানে না এটা আগে হতো না, ওই তিন বছর ধরে হচ্ছে আর কি। আর সবাই কিন্তু ভীষণ এনজয় করছে, আমরাও করছি। যদিও আমি ভিডিওটা শ্যুট করছি বলে তোমাদের সামনে আসতে পারছি না, তো আমিও আসবো তোমাদের সামনে। আর এখানে দেখো মেয়েদের পালা তো শেষ হয়ে গেল, এখন ওই যে ছেলেদের পালা এসছে। আর এটা না আমাদের ওই পাশের মানে আমাদের পাড়াটার পিছনে পাড়াটাই এটা আর কি হচ্ছে। ওদিকে মেয়েরা ডান্স করতে করতে চলে গেল, এখানে ছেলেরাও ডান্স করছে। আর বিরাট ব্যান্ড পার্টির বাজনাও করেছে, বেশ বেশ মজা লাগছে। সবাই কিন্তু আবির মেখে পুরো ভূত হয়েছে। এখানে খাওয়া দাওয়ারও আয়োজন রয়েছে। একে একে তোমাদের সাথে সবটা শেয়ার করব, স্কিপ করবে না কেউ, দেখতে থাকবে, তোমরাও কিন্তু দারুণ মজা করতে পারবে। আর তোমরা কেমন মজা মানে তোমাদের ওখানে কি এমন মজা হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর এখন না ওদিকে নাচতে নাচতে চলে এসেছে সবাই আমাদের ওই জগদ্ধাত্রী ঠাকুরের ওখানে। আর এখানে দেখছো আমিও একটু ভিডিও ভিডিও শ্যুট করে নিচ্ছি, আর তোমাদেরকে তো আমার মুখটাও দেখিয়ে দিলাম। সবে মাত্র স্নান করে উঠেছি জানো, আর শাড়িটাও পরার সময় পাইনি, না হলে কিন্তু আমিও যেতাম আর এদের সাথে ভীষণ মজাও করতাম। তো যাই হোক, আমাকেও খুব জোর করছিল সবাই যে চলো আমাদের সাথে চলো, যেহেতু শাড়ি পরিনি তার জন্য আর গেলাম না। তো তোমরা দেখতে থাকো, তোমরাও কিন্তু দারুণ মজা পাবে। আর আজকে কার্তিক পুজো বিরাট আয়োজন রয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আর সবার আগে জানাই আজকে শুভ কার্তিক পুজো। সবাই কার্তিক পুজোতে কেমন এনজয় করছো না করছো সেটা তো আমাকে কমেন্ট সেকশনে জানাবে এই ভিডিওর শেষে। আর আমরা কি করব না করব সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা হলো শনিবার, আর এখন সময় হয়েছে ওই দেড়টা থেকে প্রায় দুটো মতো বাজতে চলেছে।
ওই যে যেখানে নগর ভবন যাচ্ছিল আর কি ওই পাড়াতে, ওখানে কিন্তু সব সমস্ত পাড়ার নিমন্ত্রণ রয়েছে খাওয়া দাওয়ার জন্য, তারই জন্য আর কি রেডিটা হয়েছি।
তো এখানে দেখো এরকম একটা কালো কালারের শাড়ি পরেছি, মানে এটা হচ্ছে রেড কালারের ব্লাউজ দেওয়া, একেবারে ব্লাউজ পিস সেটিং করে পরেছি। সোনামাও রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো কাজে গিয়েছে, আবার সন্ধ্যাবেলা ওদিকে কার্তিক পুজো রয়েছে। সমস্তটা মিলিয়ে মিশিয়ে না আজকের দিনটা খুব সুন্দর করে পার হয়েছে। তোমাদের সাথে কিন্তু সবটা শেয়ার করব। ওই যতটা পেরেছি ফোনে ক্যাপচার করে রেখেছি তোমাদের জন্য আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, বেশ ভালো হবে। ওদিকে আমাদের জায়েরা ওয়েট করছে আমার জন্য। আর এখানে আমার কার্তিককেও নামিয়ে একটু সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে আর কি পুজো করা হবে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তবে এর মাঝে কিন্তু অনেকটা সময়ও পেরিয়ে গেছে। চলো
দেখো আমরা সব সখীরা যাচ্ছি। এই তাকাও তোমরা একটু, একটু তাকাও তোমরা। ওই দেখো কেউ তাকায় না। তো চলো যাওয়া যাক। আর এই হলো আমাদের মনসার মন্দির, যখন প্রতিষ্ঠিত হবে তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো যাওয়া যাক, একেবারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ফাইনালি চলে এসেছি। আর এই হলো আমাদের সেই যে নগর ভ্রমণের মা। আর এই দেখো কত মালসা পড়েছে, মালসা ভোগ দেয়া হচ্ছে। আর এখানে না ভীষণ মজা হয়, দুটো দিন ধরে যাত্রা পালা হবে সব কিছু আর কি। তো যাই হোক, ওখানে অনেকটা লাইনও ছিল, অবশেষে আমরা বসতে পেরেছি। ওই দশটা মিনিট পর্যন্ত দাঁড়িয়েছিলাম, তারপর বসেছি। এখানে কিন্তু আমরা একটা টেবিলে যার যাই বসেছি, আর সামনের টেবিলটা ওই দেওররা বসেছে আর কি। তো যাই হোক, এখন খিচুড়ি আর বেগুনি তো দিয়েছে, সঙ্গে কিন্তু রাইস ছিল, আলুর দম ছিল, ওদিকে চাটনি ছিল, পাঁপড় ছিল, বোঁদে ছিল, সবটা ছিল। তোমাদের সাথে আর সবটা কিন্তু শেয়ার করিনি। আর এরকম না প্রসাদ ভোগ হলে ভীষণই ভালো লাগে, সে তো তোমরা জানোই।
তো এই দেখো ফ্রেন্ডসরা, আমার সোনা বাবাকে ওপর থেকে নিচে নামানো হয়েছে, আর এখন ওকে একটু পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখেছো একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। আর এখন ওকে একটু সুন্দর করে সাজিয়ে তোলা হবে, আর তারপর ওকে একটু খেতে দেয়া হবে। আর আমার একটু অসুবিধার কারণে আমি আর কি করতে পারছি না, আর ওটা তোমাদের দাদাভাই করছে, মানে আমার কার্তিকের পাপা করছে সবটা। আর এতক্ষণ আমার বাবাটার মুখটা একটু শুকনো শুকনো ছিল, এখন কিন্তু বেশ হাসি রয়েছে মুখে।
আর সকাল থেকে না আমার কার্তিকটার মুখটা একটু ফ্যাকাশে হয়েছিল, কারণ সবাইকে তাড়াতাড়ি করছিল আর আমারটাতে যেহেতু দেরি হয়েছে তারই জন্য আর কি। ওদিকে তো খেতে দেওয়া হয়েছে সাজিয়ে গুছিয়ে, আর ওদিকে আরতি করছে কার্তিকের পাপা আর কি। আর কার্তিকের এখন মুখটা না বেশ হাসি হাসি এসছে। আর কার্তিকের বোনও আছে, শাঁখ বাজাচ্ছে। তো যাই হোক, এখানে আমি বললাম যে চলো একটু কার্তিকের মুখে একটু মিষ্টি দাও, তাই আর কি একটু মিষ্টি দিচ্ছে।
তো আমরা এই ছোটো ছোটো বিষয়গুলো নিয়ে না এরকম সুন্দর করে মজা করতে থাকি, তাতে আমাদের বেশ আনন্দ লাগে, বেশ খুশিও হই। এখন কার্তিকের বনু আর কি কার্তিককে আরতি করে নিচ্ছে, আর ওতে না ও সত্যি হাসি হাসি মুখটা এত ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। হয়তো ক্যামেরাতে সেটা ক্যাপচার হয়নি, কিন্তু আমি সামনাসামনি দেখেছি আর আমার মনটা না বেশ ভরে গেছে আর আমার বেশ ভালোও লাগছিল। সত্যি আমার কার্তিক হাসছিল, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাট ক্যামেরার মধ্যে না ঠিক আসছিল না। তো যাই হোক, এরপরে যাব জায়ের বাড়ি। জায়ের বাড়িতে কার্তিক পুজো রয়েছে, মানে যে যাটার বার্থডে হয়েছে সেই জাটার বাড়িতে কার্তিক দিয়েছে নতুন, তা তারাও পুজো করবে, সেখানে কিন্তু অনেক দায়িত্ব রয়েছে। এই দেখো এরই মাঝে চলে এসেছি, মানে আমার বাড়িতে কার্তিক পুজোটা সারার পরেই চলে এসেছি। এখানে মানে সবে কিছু জোগাড় হয়েছে, অনেক রাতে আসবে ঠাকুর মশাই, তার জন্য আর কি, মানে অনেক রাত বলতে সাড়ে এগারোটা থেকে বারোটা বাজবে তারই জন্য। যেহেতু এটা তো ওই গতকাল মানে রাতে দিয়েছে, আর ঠাকুরমশাই তো আগে থেকে ঠিক করাই থাকে, আগের থেকে সব বুকিং হয়ে গিয়েছিল। আর ওদিকে সমস্ত মানে ভাজাভুজি আর ওদিকে সবটা রেডি করা রয়েছে, ঠাকুরমশাই এলে ঝটপট করে আর কি ফুলের ফলের ডালাটা রেডি করা হবে। ওদিকে তো খিচুড়ি মানে আলুর দম হয়ে গেছে, আর এখানে এই যে খিচুড়ি হচ্ছে, আর এটাও আমাদের একটা কাকা শ্বশুরমশাই অ্যারেঞ্জমেন্ট করছে আর কি রান্নার।
ঠিক আছিস বাঁ দিক ঠিক আছে, ডান দিক ঠিক আছে। তুই এখন কি করে কি হবে তুই?
আর এরই মাঝে দেখো ঠাকুরমশাইও এসে গেছে। এরই মাঝে বলতে এখন না সাড়ে বারোটা বাজে, তো আমাদের দেওরার যা বসে গেছে, আর এখানে জোগাড়ও রেডি।
এসো এসো আমার দিকে চেপেই বসো, হবে না, চলে চেপে প্রসাদ ঠিকঠাক সামনে দাও।
তো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
মালামুচি করেছো তো দুজনাই? চৈব গোদাবরী সরস্বত্যৈ নর্মদে সিন্ধু কাবেরী জলস্তস্মিন সন্নিধেই কুরুং নম গাং গঙ্গে দেবতায় নম নম গঙ্গে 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 নম।
আরও সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করব আগামী দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। আর এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু তোমাদের সাথে আমি আপডেট দিতে থাকবো সব সময়ই।
প্রসাদ উঁচু করে তোলো, তুলে ব লেখো, তলায় একটা ব লিখবে, ব।
হয়তো এক আধ দিন লেট হবে, তবে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। তো চলো সবাই ভালো থেকো, টাটা। আর এই যে আমার কার্তিক সোনা, সবাই ভালো থেকো, টাটা।